মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কোলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদা রে সকলে। মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে। 2টি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কুলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। 2টি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কুলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কে বলেছে মাকে ছেড়ে, কে বলেছে মাকে ছেড়ে অন্ধ কথা বলে। মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে। বর্ষা শীতে মায়ের কুলে মুদ্দতে করিলে, দৌত করে দিত আমায় কুসুম গরম জলে। বর্ষা শীতে মায়ের কুলে মুদ্দতে করিলে, দৌত করে দিত আমায় কুসুম গরম জলে, দৌত করে দিত আমায় কুসুম গরম জলে।
মোদের শীতে দূরত গোসল, মোদের শীতে দূরত গোসল গুনগুন শির কুলে। মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে। আল্লাহর ওলি বায়েজিদে নিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। আল্লাহর ওলি বায়েজিদে নিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করেন দোয়া, ছেলের জন্য করেন দোয়া মায়ে দোহা তুলে। মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে। মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কুলে।